নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে তো যখন স্বতন্ত্র বাড়িতে এলো ডকুমেন্টস নিতে, তখন তো ওই বর্ষা গয়না চুরি করছিল, সেটা দেখে নিয়েছিল। তারপরে বর্ষার নোংরামি খেলাতে নামলো, ধর্ষণের অভিযোগ আনলো। আমার মনে হয় এইখানে দর্শকরাও কিছু ভেবেছে, স্বতন্ত্র তো বললো সবাইকে, অবশ্য বড় মাসিমণি স্বতন্ত্রকেই বিশ্বাস করেছে, আর লক্ষ্মীমণি তো শুনি সাক্ষী মাতাল, যেমনি লক্ষ্মীমণি তেমনি বর্ষা, তো ওই দুজনে একজুট হয়েছে নিয়ে তারপরে স্বতন্ত্রকে দোষী করলো। স্বতন্ত্র কিন্তু বড় মাসিমণির কথাতে বিশ্বাস বিশ্বাস আছে, নিশ্চিন্তে মনে চলে গেল। এইখানে দর্শকরা মনে করছে স্বতন্ত্রের কাছে নিশ্চয়ই কিছু প্রমাণ আছে, তবেই ও নিশ্চিন্তে মনে যেতে চাইলো, নাহলে এত বড় ঘটনার পর ও কি করে এমনি নির সব শুনে নিয়েও চলে গেল। তারপরে এদিকে দেখা যাচ্ছে যে যেখানে প্রোগ্রামটা হচ্ছিল ওইখানে রোশনি, তারপরে অনন্যার তো কুটকাচালি চলছেই, এদিকে মিটি ইয়ে এসছে, কুর্চিও এসছে, সবাই হাসি আনন্দ। তারপরে ওদেরকে ডাকা হলো ডায়াসে, কমলিনী স্বতন্ত্রকে, ওদেরকেও ডাকা হলো, ওরাও গান গাইলো, সবাই খুশি হলো, তালি দিল, কেক কাটা হলো। সেইগুলো দেখেতে অনন্যা রোশনি জ্বলে মরতে লাগলো। অবশ্য মিটিল, বাবিল, মিঠি এরাও কথা শুনিয়েছে, ছাড়েনি এদেরকে। এদিকে সবাই খুব খুশি, কমলিনীর কাকামণি, দাদা, তারপরে বাকি সবরা, কুর্চি, ওর মা বাবা সবাই। সে তারপরে আবার অনন্যা বলছে মৌ কেন এলো না, মানে মিঠির সামনে যত ময়ের ময়ের জন্যে তোর ছেলে মরেছে, অদ্ভুত মেয়ে ছেলে, মানে এটা লীনা গাঙ্গুলির অদ্ভুত চরিত্র সৃষ্টি, যার জন্যে ছেলে মরে গেছে আর যার জন্যে তুই জবরদস্তি ছেলের বিয়ে দিচ্ছিলি, আর সেই ছেলে আত্মহত্যা করেছে, একমাত্র ছেলে, সেই মা কি করে এতটা অবিবেচক, কি করে এত প্রতিহিংসা পরায়ণ হয়, এটাই বোঝা যায় না। মিটিলকে জ্বালা, এই মিঠিকে জ্বালাবার জন্যে এইসব কথাগুলো বলছে। হুম, মানে এটা লীনা গাঙ্গুলির কলম থেকেই বেরোয় এত সব ক্রূরতা, নিষ্ঠুরতা, অবিবেচক কাণ্ড লীনা গাঙ্গুলির কলম থেকে ছাড়া কারো কলম থেকে বেরোয় না। সে যাই হোক, প্রোগ্রাম তো হলো, ওরা খুব হাসি খুশি। যখন বাড়িতে এলো তখন তো শুরু হয়ে গেল একদম, বর্ষা তো নিজের মিথ্যাই অভিযোগটা বলতে লাগলো সবাইকে। হ্যাঁ, কিন্তু মিঠি একটা কথা বললো, মিঠি বললো যে আমি বিশ্বাস করি না, আর মিটিলও বিশ্বাস করে না। কিন্তু বাবিলের আমার আশ্চর্য লাগছে, বাবিল বলছে যে নতুন কাকু তুমি বলছো যে ফাইল নিতে এসছিলে, তো ফাইলটা যখন তোমার এইখানেই আছে তাহলে তুমি ফাইলটা তো তুমি ফিরিয়েই আনলে। তো সেটা নতুন তাকে বললো যে কেন ফাইল নিতে এসেছিল আর কি করে বর্ষা গয়না চুরি করতে যেয়ে ধরা পড়েছিল।
নিয়ে মিঠিও বললো যে ও এবারে তোমার মায়ের শাড়ি গয়নার দিকেও তোমার বলছে হ্যাঁ। নতুন বললো যে আমি দেখলাম যে কমলিনী আমাদের রুমে দরজা তো খোলাই ছিল, আমি ঢুকেছি, নক করবার নয়, আমি আমাদের রুমে এসেছি, দেখছি আমাদের রুমে খাটে বসে কমলিনী শাড়ি গয়না নিয়ে বর্ষা সব ইয়ে করছে। হ্যাঁ, আর তারপরে যখন আমি সেটা দেখলাম তখন ওই মিথ্যাই নিজেই চুল ছিঁড়ে, ব্লাউজ ছিঁড়ে, শাড়ি ছিঁড়ে এই চিৎকার করতে লাগলো। লক্ষ্মী মণি আবার বর্ষারই সাপোর্ট করছে না, আর বুবলাইও একদম রেগে গেল, তুমি এটা কেন করলে, বর্ষার অনেক দোষ হতে পারে কিন্তু এটা কখনো বলতে পারে না, বাবিলেরও নিজের কোনো মেয়ে নিজের মুখে এত বড় নোংরা কথার নিজের সঙ্গে অবি অবিচারটা বলতে পারে না, নিশ্চয়ই কিছু সত্যতা আছে। মিটিল বললো কি করে আছে? তখন হ্যাঁ স্বতন্ত্র একটা কথা বলল যে কেউ দেখেনি আমাকে, না বড় মাসিমণি না লক্ষ্মী মাসি কেউই দেখেনি আমাকে, আর আমাকে এইসব করতে, আর বর্ষা যে মিথ্যা বলছে সেটারও কোনো প্রমাণ নেই, আর আমি যে এটা করেছি সেটারও কোনো প্রমাণ নেই, এবারে তোমাদের বিশ্বাস অবিশ্বাসের উপরে ছেড়ে দিচ্ছি। তো মিঠি বলল যে নতুন কাকু যদি আমি হারতেও হয় আমাকে, কিন্তু তোমাকে আমি অবিশ্বাস করতে পারবো না, তোমাকে আমি বিশ্বাস করি, যদিও জানি তুমি কিছুতেই এটা করতে পারো না, তোমার উপর আমার পুরো। তখন বলছে তোমার সাথে যখন বর্ষা বলে উঠছে তোমার সঙ্গে এমনি হলে তখন তুমি বুঝবে তুমি এই লোকটাকে বিশ্বাস করছো। হ্যাঁ, আর মিটিলও বলছে যে না আমরা নতুন কাকুকে বিশ্বাস করি। তবে হ্যাঁ, সব থেকে এইখানে বিবেচনা বোধ আছে বড় মাসিমণির। বড় মাসিমণি কিন্তু বলল যে বৌমা তুমি কিন্তু অন্য কারো কথাতে বিশ্বাস করো না, তুমি নতুন দেখো তোমার সব সুখ দুঃখে নতুন তোমার পাশে এসে দাঁড়িয়েছে, সব সময় নতুন তোমার পাশে থেকেছে, নতুনকে অবিশ্বাস করো না, আজও তুমি নতুনের পাশে থাকো, এইটাই বলল। কিন্তু এখন কমলিনী চুপ করে আছে আর সবাই মিলে এক্সকিউজ করে যাচ্ছে। আর এদিকে ইয়ে বুবলাই তো সমানে নতুনকে বলে যাচ্ছে, আর লক্ষ্মীমণি লক্ষ্মীমণি হচ্ছে একদম শয়তানের আঁটি, ও তো পুরা ওদের বর্ষাকেই সাপোর্ট করছে। লক্ষ্মী আমার মনে হয় লক্ষ্মীমণি সবটা জানে, কিন্তু জেনে শুনেই বদমাশিটা করছে। তো সে তো হলো। তারপরে কমলিনী বললো ঠিক আছে বুবলাই বর্ষা তোরা থানায় যা। হ্যাঁ, তখন ইয়ে বলছে, বর্ষা বলছে মামুনি আমি জানি তুমি আমার কথায় বিশ্বাস করছো, হ্যাঁ মানে কমলিনীকে জড়িয়ে আমি জানি তুমি একটা মেয়ে হয়ে মেয়ের পাশেই দাঁড়াবে, তুমি আমার কথাটাকে বিশ্বাস করছো, আমি জানি তোমার সঙ্গে আমি অনেক অপমান করেছি, তোমাকে অনেক অন্যায় করেছি, হ্যাঁ তুমি আমাকে ক্ষমা করে দাও, এইসব মানে বলতে লাগলো। আর সেটা তো হলো সিরিয়ালের কথা। এবারে বর্ষার বুবলাই থানায় গেল, এটা হলো সিরিয়ালের কথা। আবার কমলিনীর মনে কি চলছে, পুলিশ এসে কিছু কি করবে। তবে হ্যাঁ দর্শকরা মনে করছে, মানে এটা তো এবার আমি দর্শকদের কথাটা বলবো, দর্শকরা মনে করছে যদি এতই সবারই অবিশ্বাস তো ওকে ইয়ে করা, টেস্ট করা হোক, কেন কি মলিশনের টেস্ট তো হয়, তো টেস্ট করা হোক, তো তবেই তো বোঝা যাবে যে বর্ষার গায়ের আঁচড়গুলো বর্ষা নিজেই করেছে। আর বাবিল যেটা বলছিল যে নিজের মেয়ে নিজের গায়ে আঁচড় করতে পারে না, এইসব মেয়ে সব পারে, বাবিল সেটা কেন বুঝলো না? আর এইখানে কমলিনীর মনে কি চলছে, কিসের জন্য পুলিশকে ডাকতে বললো সেটাও দেখা দরকার। এইখানে অনেকেই দর্শকদেরও অনেকে যে সিরিয়ালটাকে এত নোংরামিতে না নামালেও পারত লীনা গাঙ্গুলি মেকার্সরা, মানে সমাজে কি বার্তা দিতে চাইছে এইখানে, ওইটাই তো, যে কোনো নিজের মেয়ে যদি নিজে নিজের শাড়ি ব্লাউজ ছিঁড়ে আর মলেশনের কেস করে তো জিতে যাবে, হ্যাঁ, আর লক্ষ্মীমণি মতন বুড়িরা এরাও যেমনি পার পেয়ে যাবে, এইটাই কি সমাজে বার্তা দিতে যাচ্ছে? খুব খারাপ বার্তা দিচ্ছে। সিরিয়াল হচ্ছে সমাজের একটা আয়না, সমাজে যেটা ঘটে সেটাই হয় সিরিয়াল, এমনি তো হয় না বাস্তবে। হ্যাঁ, কিন্তু দোষীদের শাস্তি, লীনা গাঙ্গুলি সিরিয়ালে দোষীদের শাস্তি হয়, শাস্তি হয় না, আর হলেও খুব কম, আবার ঘুরে ফিরে শয়তানিতেই ফিরে আসে। তো সেটা যেন না হয় এবার। হ্যাঁ, আর অনেক দর্শকরা এটাও বলছে যে ঘরের বড় বুড়োদের কথা না শুনে যদি কেউ অন্য পরকে আপন করতে যায়, এক গাছের ছাল আরেক গাছে লাগে না, পরকে আপন করা উচিত নয়। যেমন স্বতন্ত্র নিজের দাদা বৌদি মা কারো কথা শুনেনি, কমলিনীকে ভালোবেসে গেছে, কমলিনীর সংসারে প্রাণপাত করে গেছে। আর কমলিনী কি করেছে, জিন্দেগি ভর ওর পয়সাতে লুটেছে, ওর পয়সাতে নিজের স্বার্থ সিদ্ধি করেছে, ছেলে মেয়ে মানুষ করেছে, সব কিছুতে মানে ওকে সঙ্গে চাই আর কি। হ্যাঁ, আর অথচ ওর সুখ দুঃখে কখনো বিপদে পাশে দাঁড়ায়নি। সেটা তো একদম পুরা দেখা গেছে জীবন্ত ঘটনা পার্বতীর সময়। পার্বতী যখন ওই কাণ্ডগুলো করছিল তখনও কমলিনী স্বতন্ত্রকে বিশ্বাস করেনি। হ্যাঁ, আর তারপরে স্বতন্ত্রকে অবিশ্বাস করে গেছে। এখন কি করে কে জানে, কেউ বলছে তিন ছেলে মেয়ের মেয়েকে, তিন ছেলে মেয়ের মাকে বিয়ে করাটাই ভুল হয়েছে স্বতন্ত্র, ও তো নিজের ছেলে মেয়ের কথাই টানবে, অন্য লোককে বিশ্বাস করবে কেন? স্বতন্ত্র কি পেল গোটা জীবন যে প্রাণপাত করে। হ্যাঁ, কলেজের ভালোবাসা অনেকের সঙ্গেই থাকে, সেটাকে বুড়ো বয়সে বিয়েতে পরিণত করবার কোনো দরকার ছিল না। স্বতন্ত্র উচিত ছিল, এতও কেউ হয় না, স্বতন্ত্র উচিত ছিল ছেড়ে ছুড়ে চলে যাওয়া। আর এরপরে যদি কম এরপরে যদি প্রমাণও হয়ে যায় সব কিছু, স্বতন্ত্র উচিত এই কমলিনীকে ওর পরিবারকে ছেড়ে নিয়ে চলে যাওয়া এইখান থেকে। মানে এই পরিবারের কেন কমলিনীর মতি ঘুরতে টাইম লাগবে না, একটুতেই কমলিনী কমলিনী মানে স্বতন্ত্র যদি ভালো থাকতে চায়, ডলের সঙ্গে যখন হচ্ছিল সেটা শুনে নিয়ে কমলিনী মুখ ফুলিয়ে অসুস্থ হয়ে গেছিলো, পার্বতীর বেলা তো মুখ ফুলিয়ে নিয়েছিল। হ্যাঁ, তো কমলিনী হচ্ছে অত্যন্ত স্বার্থী, লোভী একটা মেরুদণ্ডহীন মহিলা, যার কোনো মেরুদণ্ডই নেই, খালি স্বতন্ত্রর কাছে সব সুবিধা নেব, নিজের ছেলে মেয়েকে মানুষ করব, কিন্তু কর হব আমার নিজের ছেলে মেয়েদেরই, স্বতন্ত্রকে বিশ্বাস করব না। এই চরিত্রটাকে একদম এত নিচে নামিয়েছে, কমলিনী চরিত্রটাকে নিচে নামিয়েছে। এর থেকে সমাজের মহিলারা কি শিখবে? এইখানে এই এই সিরিয়ালটাই চিরসখাতে কি করে অ্যাওয়ার্ড পেয়ে গেল লীনা গাঙ্গুলি, সেটাই আশ্চর্যের। এত নোংরা লেখনীতে কি করে অ্যাওয়ার্ড পায়, আর কারা অ্যাওয়ার্ড দেয়, কেমন অবিবেচক তারা, তারা জানে না প্লুটোর আত্মহত্যা, বুবলাইয়ের আত্মহত্যার নাটক, এগুলো তো সমাজে ফালতু বার্তা যায়। তারপরে এই যে রোশনি, তারপরে রোশনির যে কথাগুলো, তো মেয়েরা তো বাপের বাড়ি আসতে ভয় পাবে, যদি এমনি রোশনির মতন বৌদি হয় তো সেই মেয়েরা তো বাপের বাড়ি আসতে ভয় পাবে। তো এইগুলোর জন্য একটা উচিত শিক্ষা হওয়া দরকার। ঠিক আছে, সিরিয়াল বটে তো, সিরিয়াল যখন এটা তো ঠিক আছে, সিরিয়ালের কুটকা চালিয়ে চলবে, সব কিছু ষড়যন্ত্র সাজিশ সব কিছুই হবে, কিন্তু তাদের উচিত শাস্তিটা তো হওয়া চাই। কিন্তু অন্য মেকার্সদের সিরিয়ালে আমরা দেখেছি যে শাস্তিটা হয়, কিন্তু লীনা গাঙ্গুলির সিরিয়ালের শয়তানরা পার পেয়ে যায়, কিংবা কোনো কারণে হোক শয়তানকে মহান সাজানো। এই বর্ষাকেই হয়তো কখনো দেখবেন যে মহান সাজিয়ে দিবে, যে এর মাথায় ডিফেক্ট ছিল, এ একটু সাইকো টাইপের মেয়ে ছিল, সেই জন্যেই এইগুলো করতো, আর বুবলাই তাই করবে, লক্ষ্মীমণিকেও। এইবার দর্শকদের উচিত, কমলিনী যখন পুলিশ ডেকেছে তো তখন নিশ্চয়ই কিছু প্রমাণ একটা করতে পারবেও পুলিশের কাছে। আর আমার মনে হয় স্বতন্ত্রর কাছেও আমাদের মনে হয় দর্শক কিছু প্রমাণ তো আছেই। স্বতন্ত্রও সবারই দৌড় তার দেখছে যে কে আমাকে বিশ্বাস করে কে না, হ্যাঁ। তারপরে হয়তো স্বতন্ত্র এখান থেকে স্বতন্ত্র এখান থেকে পাততাড়ি গুটিয়ে চলে যাবে। তবে পুলিশ আসুক, তো কালকের কথা ভাবা যাবে। তবে এটাই ইয়ে যে এইবারে লক্ষ্মীমণির এই ঘর থেকে লক্ষ্মীমণিকে বৃদ্ধাশ্রমে পাঠানো উচিত, আর বুবলাইকে আর বর্ষাকে চিরতরে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে কমলিনীর বার করে। এমন ছেলে, সেই বলে না, বিষ পুত্র থাকার থেকে ওই বিষ গাছকে কেটে দেওয়াই ভালো, তেমনি কমলিনী নিজের জীবন থেকে ওই বিষ বৃক্ষটাকে বাদ দেখ, বুবলাইকে আর বর্ষাকে। আর তারপরেও যদি কমলিনী নেকু বকু আর ছেলে ছেলে করে আর স্বতন্ত্রকে অবিশ্বাস করে, তো বলার কিছু নেই। আর যদি লীনা গাঙ্গুলি এপিসোড টানার জন্য এত সব ফালতু মোড়গুলোকে, এত সব ফালতু ট্র্যাক নিয়ে আসছে, তাহলে বলবো লীনা গাঙ্গুলি মেকার্সরা এই সিরিয়ালটা বন্ধ করুক। আমি তো দর্শকের মনের কথাগুলো বলি না। সাতকাহন মানে কি? সিরিয়ালের আমি খারাপ ভালো সবটাই বলবো, যেটা ভালো হবে সেটা আমি ভালো বলবো, যেটা খারাপ হবে সেটা খারাপ বলবো। আর আমার কাজ হচ্ছে দর্শকদের মনের কথা। ফেসবুক তারপরে যে এইসবে যারা যেগুলো দেখছি আমি সেগুলোই বলছি, যে দর্শকরা চায় এই নোংরামি আর করে এপিসোড বাড়াবার দরকার নেই। যদি ভালো কিছু দেখানো হয় তো দেখাক। আর হ্যাঁ, ওদের যে শাস্তিগুলো সেগুলো অল্প দীর্ঘ সময় ধরে দেখানো হোক। যে বর্ষা বুবলাইয়ের শাস্তিটা, লক্ষ্মীমণির শাস্তিটা একটু দীর্ঘ সময়ের জন্য দেখা হোক। এই না যে ফট করে একটু শাস্তি হয়ে গেল আবার সেই পুরনো ফর্মে ফিরে এলো, তো সেটা দর্শকরা চায় না। আর আমার যদি নিজস্ব মতামত বলা হয়, আমিও চাই না। এইবারে বন্ধুরা কালকে অপেক্ষা করব, দেখি কমলিনী কি করে, পুলিশের কি সাবিত করতে পারে। আর যদি পুলিশও এসে নি পরে স্বতন্ত্রকেই এক্সকিউজ করে, তা আমি বলবো স্বতন্ত্র এখান থেকে ছেড়ে ছুড়ে চলে যাওয়া, কমলিনীর নামটা জীবনে না। এর মতন স্বার্থপর, লোভী আর অবিশ্বাসী মহিলা যার কোনো মেরুদণ্ড, এই মহিলার দিকে তাকানো উচিত নয় স্বতন্ত্রের। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আগামী পর্বে দেখব কি হতে চলেছে। আর বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো কমেন্ট করবেন, না থাকেন তাও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, বাই।